শিক্ষার্থীরা, তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার শিক্ষাবর্ষ 2025-26-এ নতুন সার্কুলার প্রকাশ করেছে। নতুন সার্কুলার বেশ কিছু পরিবর্তন এসেছে, প্রতিটি বিষয় তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি পরীক্ষার শর্ত দেখো, এসএসসি যারা 2022 ও 23 হয়েছে এবং এইচএসসি যারা শুধুমাত্র 2025 হয়েছে তারাই আবেদন করতে পারবে, অর্থাৎ সেকেন্ড টাইমার নেই তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। সিলেকশন থাকার সম্ভাবনা খুবই কম, সিলেকশন থাকার সম্ভাবনা নেই বললেই চলে। নেগেটিভ নাম্বার তোমাদের নেই, এটা নিশ্চিত করেছে। পরীক্ষার সময় থাকবে 1 ঘন্টা। বিভাগ পরিবর্তন আছে, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা কিন্তু বিভাগ পরিবর্তনের সুযোগ পাচ্ছ। শিক্ষার্থীরা, তোমাদের আবেদন ও ভর্তি পরীক্ষা নিয়ে জানিয়েছে, আবেদন শুরু হবে 20শে নভেম্বর থেকে এবং আবেদন শেষ হবে 3 ডিসেম্বর। শিক্ষার্থীরা, তুমি কিভাবে তোমার মোবাইলে আবেদন করবে এটা নিয়ে ভিডিও থাকবে আমাদের চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে রেখো আমাদের চ্যানেলটিকে। আবেদন ফি, শিক্ষার্থীরা তোমাদের ABCD এই ইউনিটগুলো আবেদন করতে 1000 টাকা লাগবে, আর শুধুমাত্র ই ইউনিটে আবেদনের ফি 1200 টাকা করা হয়েছে। পরীক্ষার সময় অর্থাৎ প্রতিটি পরীক্ষায় প্রতিটি ইউনিটে তোমাদের লিখিত নাম্বার নেই। এর আগে কিন্তু তোমাদের লিখিত পরীক্ষা হয়েছিল, কিন্তু এবছর কিন্তু লিখিত পরীক্ষা থাকছে না। প্রতিটি ইউনিটে তোমাদের এমসিকিউ ভর্তি পরীক্ষা হবে। তবে ভর্তি পরীক্ষা লিখিত না থাকায় কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা এখন বর্তমান শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু এটা নিয়ে আন্দোলন করছে। তোমাদের ভর্তি পরীক্ষার কেন্দ্র নিয়ে দেখো, মোট প্রশ্ন থাকবে অর্থাৎ এমসিকিউ থাকবে 96টি, আর প্রতিটি প্রশ্ন 0.75 করে নাম্বার থাকবে, অর্থাৎ তোমাদের ভর্তি পরীক্ষার নাম্বার থাকবে 96 গুণ 0.75, অর্থাৎ তোমাদের 72 নম্বরে ভর্তি পরীক্ষা হবে। আর বাকি 28 নাম্বার থাকবে জিপিএ নাম্বার, অর্থাৎ তোমাদের মেরিট হবে 72 নাম্বার ভর্তি পরীক্ষা আর জিপিএ 28 নাম্বার মিলে মোট 100 নাম্বার তোমাদের মেরিট করা হবে। তোমাদের ভর্তি পরীক্ষার কেন্দ্র থাকবে 4টা, এক জগন্নাথ বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং খুলনা বিশ্ববিদ্যালয়, এই 4টি তোমাদের কেন্দ্র রয়েছে পরীক্ষার। তোমাদের ভর্তি পরীক্ষার নতুন তারিখও জানিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ ইউনিটে তোমার চারুকলা 13 ডিসেম্বর, এ ইউনিটে বিজ্ঞানে 26শে ডিসেম্বর, সি ইউনিটে বিজনেস স্টাডি 27শে ডিসেম্বর, ডি ইউনিটে সমাজবিজ্ঞান অনুষদে 9 জানুয়ারি 2026 সালে এবং বি ইউনিটে পরীক্ষা কলা আইন অনুষদে এখানে 23শে জানুয়ারি পরীক্ষা হবে। তোমাদের নতুন মানবন্টন জানিয়েছে ইতিমধ্যে। এই ইউনিটে বিজ্ঞান বিভাগে বাধ্যতামূলকভাবে পদার্থ রসায়ন লাগাতে হবে এবং ঐচ্ছিকভাবে তোমাকে যে কোনো একটি জীববিজ্ঞান ও গণিত লাগাইতে হবে। বি ইউনিটে কলা আইনে সবাই আবেদন করতে হবে, তো সেক্ষেত্রে তোমাদের বাংলা, ইংরেজি ও সাধারণ জ্ঞান রয়েছে। সি ইউনিটে বিজনেস স্টাডিও সবাই আবেদন করতে হবে, বাধ্যতামূলকভাবে সবাইকে ইংরেজি ও গণিত লাগাইতে হবে এবং বাণিজ্যিক যারা শিক্ষার্থী রয়েছে তাদের হিসাব বিজ্ঞান ও ব্যবস্থাপনা লাগাতে হবে, আর অন্যান্য গ্রুপের জন্য সাধারণ জ্ঞান থাকবে। তোমাদের ডি ইউনিটের সমাজবিজ্ঞান অনুষদের ক্ষেত্রে সব তোমরা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ও গণিত সবার জন্য থাকবে এবং তোমাদের ইউনিটে চারুকলাতে কিন্তু ড্রয়িং বা ব্যবহারিক পরীক্ষা থাকবে। শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলে তোমার নিয়মিত প্রতিটি বিশ্ববিদ্যালয়ে যাবতীয় আপডেটগুলো পেয়ে যাবে, সেটাতে আবেদন করার নিয়ম সহ যাবতীয় গাইডলাইন পাবে। তো সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও। তোমরা যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। তোমরা কে কে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে চাও কমেন্টে আমাদেরকে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।